পাঞ্জাব বনাম দিল্লির মধ্যকার ম্যাচটি পরিত্যক্ত হওয়ায় পয়েন্ট ভাগাভাগি করে নিয়ে প্লে অফের দরজায় কড়া নাড়ছে পাঞ্জাব কিংস। এদিকে স্টেডিয়ামের আলো নিভে যাওয়ার সাথে সাথেই নিভে গিয়েছে কলকাতার প্লে অফে যাওয়ার স্বপ্ন। তারপরেও কি আছে কি কোনো সমীকরণ কলকাতার প্লে অফে যাওয়ার জন্য? 58তম ম্যাচ শেষে আইপিএল এর পয়েন্ট টেবিল ও পরবর্তী ম্যাচের সময়সূচি নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস আইপিএল পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগতম। আজ 8ই মে বৃহস্পতিবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর দিন একটিমাত্র ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেই ম্যাচে পাঞ্জাব কিংস ও দিল্লি ক্যাপিটালস মুখোমুখি লড়াই করেছিল, যেখানে প্রথম ইনিংসে 10 ওভার 1 বল ব্যাট করে 122 রান সংগ্রহ করেছিল পাঞ্জাব 1 উইকেটের বিনিময়ে। এরপর স্টেডিয়ামের নিরাপত্তা জনিত কারণে এই ম্যাচটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। মূলত ইন্ডিয়া বনাম পাকিস্তানের মধ্যকার রাজনৈতিক দৈরাত্ম বা খারাপ অবস্থার কারণে স্টেডিয়ামে নিরাপত্তার একটা ইস্যু দেখা দিয়েছিল, আর এ কারণে কিন্তু ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে, যার ফলে কিন্তু পাঞ্জাব ও দিল্লি ক্যাপিটালস ম্যাচের যে দুইটা পয়েন্ট এটি ভাগাভাগি করে নিয়েছে। তো আইপিএল এ সর্বমোট 74টি ম্যাচ অনুষ্ঠিত হবে, যার মাঝে পাঞ্জাব কিংস বনাম দিল্লি ক্যাপিটালসের মধ্যকার ম্যাচ দিয়ে 58তম ম্যাচের সমাপ্তি ঘটেছে। আর এই 58তম ম্যাচ শেষে প্লে অফের টিকিটটা নিশ্চিত করেই ফেলেছে তিনটি দল, প্লে অফের লড়াই থেকে বাদ পড়ে গিয়েছে আরো তিনটি দল এবং প্লে অফের চতুর্থ স্লটের জন্য বর্তমানে লড়াই করতেছে আরো চারটি দল। তো সব মিলিয়ে চলুন প্রথমে আমরা পয়েন্ট টেবিলে দলগুলোর অবস্থান দেখে নেব, এরপর পরবর্তী ম্যাচের সময়সূচি। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আইপিএল এর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ আইপিএল এর সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো 8ই মে বৃহস্পতিবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর 58তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের 10 নম্বরে অবস্থান করছে চেন্নাই সুপার কিংস। চেন্নাই এ যাবৎ ম্যাচ খেলেছে 12টি, যেখানে 3 ম্যাচ জিতেছে, 9 ম্যাচে হেরেছে। 3 ম্যাচ জিতে 6 পয়েন্ট পেয়েছে চেন্নাই, তাদের বর্তমান নেট রান রেট -0.992। পয়েন্ট টেবিলের 9 নম্বর অবস্থানে রয়েছে রাজস্থান রয়্যালস। রাজস্থান 12টি ম্যাচ খেলেছে, যেখানে 3 ম্যাচ জিতেছে, 9 ম্যাচে হেরেছে। 3 ম্যাচ জিতে 6 পয়েন্ট পেয়েছে রাজস্থান, তাদের বর্তমান নেট রান রেট -0.718। পয়েন্ট টেবিলের 8 নম্বর অবস্থানে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ এ যাবৎ 11টি ম্যাচ খেলেছে, যেখানে 3 ম্যাচ জিতেছে, 7 ম্যাচ হেরেছে, 1 ম্যাচ পরিত্যক্ত হয়েছে। হায়দ্রাবাদ সর্বমোট পয়েন্ট পেয়েছে 7। হায়দ্রাবাদের বর্তমান নেট রান রেট -1.192। পয়েন্ট টেবিলের 7 নম্বর অবস্থানে লখনৌ সুপার জায়ান্টস। লখনৌ এ যাবৎ 11টি ম্যাচ খেলেছে, যেখানে 5 ম্যাচ জিতেছে, 6 ম্যাচ হেরেছে। লখনৌ 5 ম্যাচ জিতে 10 পয়েন্ট পেয়েছে এবং তাদের বর্তমান নেট রান রেট -0.469। পয়েন্ট টেবিলের 6 নম্বর অবস্থানে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। কলকাতা এ যাবৎ 12টি ম্যাচ খেলেছে, যেখানে 5 ম্যাচ জিতেছে, 6 ম্যাচ হেরেছে।
এক ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে কলকাতার। কলকাতা সর্বমোট পয়েন্ট পেয়েছে 11 এবং তাদের বর্তমান নেট রান রেট প্লাস 0.193। পয়েন্ট টেবিলের 5 নম্বর অবস্থানে দিল্লি ক্যাপিটালস। দিল্লি এ যাবৎ 12টি ম্যাচ খেলেছে, যেখানে 6 ম্যাচ জিতেছে, 4 ম্যাচ হেরেছে, 2টি ম্যাচ পরিত্যক্ত হয়েছে দিল্লির। দিল্লি সর্বমোট পয়েন্ট পেয়েছে 14 এবং দিল্লির বর্তমান নেট রান রেট প্লাস 0.362। পয়েন্ট টেবিলের 4 নম্বর অবস্থানে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই এ যাবৎ 12টি ম্যাচ খেলেছে, যেখানে 7 ম্যাচ জিতেছে, 5 ম্যাচ হেরেছে। মুম্বাই সর্বমোট পয়েন্ট পেয়েছে 14 এবং মুম্বাইয়ের বর্তমান নেট রান রেট প্লাস 1.156। পয়েন্ট টেবিলের 3 নম্বর অবস্থানে রয়েছে পাঞ্জাব কিংস। পাঞ্জাব 12টি ম্যাচ খেলেছে, যেখানে 7 ম্যাচ জিতেছে, 3 ম্যাচ হেরেছে, 2টি ম্যাচ পরিত্যক্ত হয়েছে পাঞ্জাবের। পাঞ্জাব সর্বমোট পয়েন্ট পেয়েছে 16 এবং তাদের বর্তমান নেট রান রেট প্লাস 0.376। পয়েন্ট টেবিলের 2 নম্বরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বেঙ্গালুরু 11টি ম্যাচ খেলেছে, যেখানে 8 ম্যাচ জিতেছে, 3 ম্যাচ হেরেছে। 8 ম্যাচ জিতে 16 পয়েন্ট পেয়েছে বেঙ্গালুরু এবং বেঙ্গালুরুর বর্তমান নেট রান রেট প্লাস 0.482। পয়েন্ট টেবিলের 1 নম্বর অবস্থানে রয়েছে গুজরাট টাইটান্স। গুজরাট 11টি ম্যাচ খেলেছে, যেখানে 8 ম্যাচ জিতেছে, 3 ম্যাচ হেরেছে। গুজরাট সর্বমোট পয়েন্ট পেয়েছে 16, তাদের নেট রান রেট প্লাস 0.793। তো এ ছিল কিন্তু 58তম ম্যাচ শেষে আইপিএল এর পয়েন্ট টেবিলের সর্বশেষ অবস্থান, যেখানে কিন্তু আজকের পাঞ্জাব বনাম দিল্লির মধ্যকার ম্যাচটি পরিত্যক্ত হওয়ার কারণে দুইটি দল কিন্তু পয়েন্ট ভাগাভাগি করে নিয়েছে। তো পয়েন্ট টেবিলের বর্তমান অবস্থা অনুযায়ী প্লে অফের লড়াইয়ে কার অবস্থানটা কোথায় এটি নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আইপিএল অংশ নেওয়া দলগুলোর জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন স্ফুরনে। স্ফুরন থেকে আইপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একসাথে 5টা জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি করে দেবে স্ফুরন। শুধুমাত্র আইপিএল এর জার্সি নয়, আপনার এলাকা, ডিপার্টমেন্ট বা যে কোনো ধরনের টুর্নামেন্টে আপনার দলের জন্য কাস্টমাইজড জার্সিও স্ফুরন থেকে বানিয়ে নিতে পারবেন। আপনার নাম, নাম্বার, লোগো, স্পন্সর সহ কিন্তু জার্সিগুলো স্ফুরন থেকে বানিয়ে নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা কিন্তু স্ফুরনের পেজটা ভিজিট করে অর্ডার কনফার্ম করতে পারেন। তো যেমনটি বলছিলাম যে পয়েন্ট টেবিলে বর্তমানে দলগুলোর প্লে অফের সমীকরণ বা হিসাব নিকাশ নিয়ে যে আলোচনাটা, সেখানে আপনাদেরকে কিন্তু প্রতিনিয়ত জানিয়ে দেয় যে কোন দলগুলো প্লে অফের লড়াই থেকে ছিটকে গিয়েছে বা কোন দল প্লে অফের টিকিট নিশ্চিত করেছে। তারপরে অনেকে কমেন্ট করেন যে হায়দ্রাবাদের কি সম্ভাবনা রয়েছে এখনো প্লে অফের টিকিট নিশ্চিত করার, বা আপনার চেন্নাইয়ের কি সম্ভাবনা রয়েছে, এমন কমেন্ট করে থাকেন। তো যার জন্য কিন্তু প্রতিদিনই আমি বলে দেই যে পয়েন্ট টেবিলের 8 নাম্বার, 9 নাম্বার ও 10 নাম্বারে যে তিনটি দল বর্তমানে দেখতে পাচ্ছেন, হায়দ্রাবাদ, রাজস্থান ও চেন্নাই, তাদের হাতে কোনোভাবেই প্লে অফের টিকিট নিশ্চিত করার কোনো সুযোগ সম্ভাবনা নেই। তারা অনেক আগেই প্লে অফের লড়াই থেকে কিন্তু বিদায় নিয়ে চলে গিয়েছে। এরপর পয়েন্ট টেবিলের 1 নম্বরে থাকা গুজরাট, 2 নম্বরে থাকা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, 3 নম্বরে থাকা পাঞ্জাব কিংস, এই তিনটি দল কিন্তু প্লে অফের টিকিটটা বর্তমানে নিশ্চিত করে ফেলেছে। এটি আনঅফিসিয়াল ভাবে বলা হলেও অফিসিয়াল ঘোষণাটা আসবে সময়ের অপেক্ষা মাত্র। এই তিনটি দল কিন্তু ইতিমধ্যে 16 পয়েন্ট করে অর্জন করে ফেলেছে।
এরপর দেখতে পাচ্ছেন পয়েন্ট টেবিলের 4 নম্বরে থাকা মুম্বাই ইন্ডিয়ান্স ও 5 নম্বরে থাকা কিন্তু দিল্লি ক্যাপিটালস, এই দুইটি দল 12টা করে ম্যাচ খেলে 14 করে পয়েন্ট পেয়েছে এবং নিট রান রেটে কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স দলটি। এরপর 6 নম্বরে কলকাতা, 7 নম্বরে থাকা লখনৌ। কলকাতার পয়েন্ট 11, লখনৌর পয়েন্ট কিন্তু 10। তো সকল হিসাব নিকাশ উপেক্ষা করে কলকাতাকে নিয়ে যদি আলোচনা করেন, সেক্ষেত্রে আপনাকে বলতেই হবে কলকাতার নাইট রাইডার্সের হাতে প্লে অফে কোয়ালিফাই করার কোনো সুযোগ সম্ভাবনা বর্তমানে নেই। আপনি হয়তোবা বলতে পারেন যে কলকাতার হাতে আরো দুইটা ম্যাচ রয়েছে, দুই ম্যাচে যদি 4 পয়েন্ট অর্জন করে তাহলে টোটাল পয়েন্ট হবে কলকাতার 15। 15 পয়েন্ট নিয়ে কি কলকাতা প্লে অফে কোয়ালিফাই করতে পারবে না, এমন প্রশ্ন কিন্তু আপনি করতেই পারেন। তবে বর্তমান কন্ডিশন অনুযায়ী আপনি 15 পয়েন্টে প্লে অফে কোয়ালিফাই করতে পারবেন না, কারণ ইতিমধ্যেই তিনটা দলের পয়েন্ট 16 হয়ে গিয়েছে। এদিকে আরো দুইটা দলের পয়েন্ট 14 করে, মুম্বাই ও দিল্লির পয়েন্ট 14 করে, এবং মুম্বাই ও দিল্লি এই দুটি দলের মাঝে একটা মুখোমুখি ম্যাচ অনুষ্ঠিত হবে। মুম্বাইয়ের বিপক্ষে দিল্লি একটা ম্যাচ খেলবে, এই ম্যাচে হয় দিল্লি জিতবে না হয় মুম্বাই জিতবে, যেই দলটাই জিতবে তার পয়েন্ট কিন্তু 16 হয়ে যাবে। তাহলে 15 পয়েন্ট নিয়ে কোনোভাবেই কলকাতা নাইট রাইডার্স প্লে অফের টিকিটটা নিশ্চিত করতে পারতেছে না। তবে এখানে একটা যদি কিন্তু একটা হিসাব রয়েছে, যেভাবে আইপিএল এ বৃষ্টি হানা দিচ্ছে বা ম্যাচ পরিত্যক্ত হওয়ার যে একটা প্রবণতা রয়েছে, কোনো কারণে মুম্বাই বনাম দিল্লির মধ্যকার ম্যাচটা যদি বৃষ্টিতে পরিত্যক্ত হয় বা যে কোনো ইস্যুর কারণে পরিত্যক্ত হয়, তাহলে মুম্বাইও 1 পয়েন্ট পাবে, দিল্লিও 1 পয়েন্ট পাবে, তাদের পয়েন্ট তখন 15-তে গিয়ে দাঁড়াবে। সেই ক্ষেত্রে কলকাতা যদি তাদের শেষ দুটি ম্যাচ জিতে যায় তাহলে কলকাতার পয়েন্টও হবে 15। তাহলে মুম্বাই, দিল্লি, কলকাতা তিনটা দলের পয়েন্ট 15 করে হচ্ছে। তবে এখানে আরেকটি প্রশ্ন থাকে, সেটি হলো মুম্বাই ও দিল্লি তাদের হাতে কিন্তু আরো একটি করে ম্যাচ বাকি থাকতেছে, তাহলে কলকাতাকে সেই হিসাবে যদি প্লে অফের টিকিট নিশ্চিত করতে হয় তাহলে দিল্লি এবং মুম্বাইকে পরবর্তী যে ম্যাচ সেটি আবার হারতে হবে। একত মুম্বাই ও দিল্লির মুখোমুখি যে ম্যাচ এটা বৃষ্টিতে বা যে কোনো কারণে পরিত্যক্ত হতে হবে, অথবা এই ম্যাচের ফলাফল আসা যাচ্ছে না। এটার পাশাপাশি পরবর্তী যে আরো একটা করে ম্যাচ মুম্বাই ও দিল্লির অন্য দলের বিপক্ষে থাকবে সেই ম্যাচগুলো তাদেরকে হারতে হবে। শুধু এটাই নয়, এদিকে যে আবার লখনৌ সুপার জায়ান্টস রয়েছে তাদের কিন্তু পয়েন্ট সর্বোচ্চ 16 হতে পারে, সেই লখনৌকেও তাদের পরবর্তী তিনটি ম্যাচের মাঝে একটি ম্যাচ হারতে হবে যদি এই হিসাব নিকাশে কলকাতাকে প্লে অফে খেলতে হয়। তো এত হিসাব নিকাশ, এত যদি কিন্তুর পরে কলকাতা প্লে অফের টিকিট নিশ্চিত করবে এমন স্বপ্ন যারা দেখছেন তারা আসলেও এটি দুঃস্বপ্ন বলা চলে। কারণ কলকাতা তারা চেন্নাইয়ের বিপক্ষে ম্যাচ হেরেছে, যেখানে মূল্যবান দুটি পয়েন্ট হাতিয়ে নেওয়ার একটা সুযোগ ছিল কলকাতার, সেটি মিস করেছে। বর্তমানে কলকাতার দুটি ম্যাচ রয়েছে, একটা হায়দ্রাবাদের বিপক্ষে, একটা বেঙ্গালুরুর বিপক্ষে। এই দুটি ম্যাচ জিতে কলকাতা 15 পয়েন্ট না হয় অর্জন করলোই, কাকতালীয় ভাবেও হোক আর যেভাবেই হোক দুটি ম্যাচ জিতলো কলকাতা, 15 পয়েন্ট পেলো। কিন্তু তারপরে যদি আপনার মুম্বাই ও দিল্লির মধ্যকার ম্যাচটা বৃষ্টি না হয় বা কোনো কারণে পরিত্যক্ত না হয়, ম্যাচটা যদি মাঠে গড়ায়, ম্যাচের ফলাফল যদি চূড়ান্ত হয়, তাহলে তো একটা দল ম্যাচটা অবশ্যই জিতবে এবং সেই দলটা কিন্তু 16 পয়েন্ট নিয়ে প্লে অফের টিকিট নিশ্চিত করবে। কলকাতা কিন্তু সেখান থেকে বাদ পড়ে যাবে।
তাই এ সকল যদি কিন্তু হিসাব বাদ দিয়ে আপাতত ধরে নিন কলকাতা প্লে অফের লড়াই থেকে ছিটকে গিয়েছে, কোনো সুযোগ সম্ভাবনা নেই। যেই হিসাবের কথা বলতেছি এখানে বৃষ্টি যে হবে এর কোনো সম্ভাবনা বা গ্যারান্টি আপনাকে কে দেবে, বা ম্যাচটা পরিত্যক্ত যে হবে এর কোনো গ্যারান্টি কিন্তু নেই। তাই কলকাতার সমর্থকদের জন্য এটি কিন্তু এক বালতি সমবেদনা বলতে পারি যে তাদের হাতে বর্তমানে বৃষ্টি ব্যতীত কোনো সমীকরণ নেই প্লে অফে কোয়ালিফাই করার জন্য। তবে এখানে যদি আমরা মুম্বাই, দিল্লি এই দুটি দলকে নিয়ে আলোচনা করি, তাহলে আপনি এটা নিশ্চিত হতে পারেন যে চতুর্থ দল হিসেবে হয় মুম্বাই ইন্ডিয়ান্স না হয় দিল্লি ক্যাপিটালস, দুটি দলের মাঝ থেকে একটি দল প্লে অফের টিকিট নিশ্চিত করবে। কারণ মুম্বাই ও দিল্লি তারা নিজেদের মাঝে মুখোমুখি একটা ম্যাচ খেলবে, সেই ম্যাচে যে দলটা জিতবে তারাই প্লে অফের জন্য কিন্তু এক ধাপ এগিয়ে যাবে আশা করতেছি। এই ম্যাচে যদি কোনো কারণে মুম্বাই ইন্ডিয়ান্স জিতে যায়, এই ম্যাচে যদি কোনো কারণে মুম্বাই ইন্ডিয়ান্স জিতে যায়, তাহলে আমি অন্তত এতটুকু আশা করতে পারি যে চতুর্থ দল হিসেবে মুম্বাই ইন্ডিয়ান্স প্লে অফের টিকিটটা নিশ্চিত করবে। কারণ মুম্বাই ইন্ডিয়ান্সের বর্তমান নেট রান রেটটাও ভালো রয়েছে, মুম্বাই ইন্ডিয়ান্সের বর্তমান নেট রান রেটটাও ভালো রয়েছে। দিল্লি ক্যাপিটালস কিন্তু নেট রান রেটে অনেকটাই পিছিয়ে রয়েছে মুম্বাইয়ের থেকে। তাই কোনো কারণে যদি আপনার দিল্লি ও মুম্বাই তাদের পরবর্তী ম্যাচগুলোতেও যদি পয়েন্ট টেবিলে অবস্থানটা সমান গিয়ে দাঁড়ায়, পয়েন্ট সমানও হয়ে যায়, একটা একটা করে ম্যাচ দুটি দল জিতলো একটা করে হারলো, এমনও কন্ডিশন হয়, সেক্ষেত্রে কিন্তু নিট রান রেটটাই কিন্তু এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করবে মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য। তাই এখান থেকে বর্তমান হিসাব নিকাশ অনুযায়ী আপনি এটা বলতে পারেন যে প্লে অফের জন্য যে চারটা দল চূড়ান্ত হতে পারে বলে বেশ প্রবল আকাঙ্ক্ষা বা সম্ভাবনা রয়েছে, সেটি হলো গুজরাট, বেঙ্গালুরু, পাঞ্জাব ও মুম্বাই। এই চারটি দলের মাঝে প্লে অফে কোয়ালিফাই করার বেশ ভালো সুযোগ সম্ভাবনা রয়েছে। তবে সব মিলিয়ে কিন্তু 16 পয়েন্ট করে যে তিনটি দল বর্তমানে পেয়েছে তাদের প্লে অফটা কিন্তু নিশ্চিত আনঅফিসিয়াল ভাবে, এই অফিসিয়াল ঘোষণাটা আসার সময়ের অপেক্ষা মাত্র। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে গুজরাট, বেঙ্গালুরু, পাঞ্জাব এই তিনটি দলের পাশাপাশি চতুর্থ দল হিসেবে কোন দলটা প্লে অফের টিকিট নিশ্চিত করবে, মুম্বাই, দিল্লি নাকি লখনৌ, নাকি কলকাতা? বৃষ্টির যে সমীকরণ, এই সমীকরণ ফলো করে কলকাতা প্লে অফের টিকিট নিশ্চিত করবে? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমার মনে হচ্ছে এখান থেকে মুম্বাই ইন্ডিয়ান্স শেষ পর্যন্ত হয়তো বা প্লে অফের টিকিটটা নিশ্চিত করবে। তবে যদি কোনো কারণে কপাল খারাপ হয় মুম্বাইয়ের, সেই সুযোগটা কিন্তু লুফে নিতে ভুল করবে না দিল্লি ক্যাপিটালস। তো যাই হোক, প্রত্যেকটা দলেরই কিন্তু সুযোগ সম্ভাবনা নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম যে এখানে আপনার লখনৌ সুপার জায়ান্টস এর কথা যদি বলি, 7 নম্বরে রয়েছে, তারাও কিন্তু পিছিয়ে নেই। তাদের হাতে তিনটা ম্যাচ বাকি রয়েছে, তিনটা ম্যাচের তিনটিতে যদি জয়লাভ করে লখনৌ সুপার জায়ান্টস 16 পয়েন্ট পাবে। শুধু 16 পয়েন্ট অর্জন করলেই হবে না, লখনৌর তাকিয়ে থাকতে হবে দিল্লি এবং পাঞ্জাব, সরি দিল্লি এবং মুম্বাইয়ের দিকে। এই দুটি দলকে কোনোভাবে 16 পয়েন্ট ক্রস করতে দেওয়া যাবে না। এই সমীকরণ হলো লখনৌর জন্য। আর কোনো কারণে যদি লখনৌ তাদের পরবর্তী তিনটি ম্যাচের মাঝে একটি ম্যাচও হেরে যায়, তাহলে তাদের প্লে অফে কোয়ালিফাই করা সম্ভব হবে না, এটি কিন্তু নিশ্চিত থাকেন। তো প্রত্যেকটা দলেরই কিন্তু সুযোগ সম্ভাবনা নিয়ে আলোচনা করলাম। তবে এখন একটা প্রশ্ন উঠতে পারে এটাই যে বর্তমানে ইন্ডিয়া পাকিস্তানের মাঝে যে দ্বৈরথ দেখতে পাচ্ছেন, ধাওয়া পাল্টা ধাওয়া বা যে আক্রমণ অ্যাটাকগুলো হচ্ছে এটা কিন্তু বড় একটা মহামারীর আকারও নিতে পারে। সেক্ষেত্রে আইপিএল এর পরবর্তী ম্যাচগুলো মাঠে গড়াবে কিনা এটি নিয়েও কিন্তু একটা সংখ্যা দাঁড়ায়। তো আইপিএল এর পরবর্তী ম্যাচগুলো অনুষ্ঠিত হবে কিনা এটা নিয়ে কিন্তু আপনার মিটিং হবে শুক্রবার, আপনার 9 মে শুক্রবার, 9 মে শুক্রবার বিসিসিআই কর্তৃক একটা মিটিং অনুষ্ঠিত হবে। সেই মিটিং এর মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হবে যে ইন্ডিয়াতে আইপিএল এর পরবর্তী ম্যাচগুলো অনুষ্ঠিত হবে কিনা। যদি ইন্ডিয়াতে আইপিএল এর পরবর্তী ম্যাচগুলো অনুষ্ঠিত করা সম্ভব না হয় সেক্ষেত্রে বিকল্প কি হবে সেই ব্যবস্থাটাও কিন্তু গ্রহণ করবে বিসিসিআই। অপরদিকে আপনার পিএসএল এও কিন্তু এই পিএসএল এর খেলাগুলো বন্ধ রয়েছে এই নিরাপত্তা ইস্যুর কারণে। তো আশা করছি আমরা এটাই চাইবো যে ইন্ডিয়া পাকিস্তানের মাঝে যে এখানে তো সকল ওয়ার্ড ব্যবহার করা যাবে না, তাদের মাঝে যে দৈরাত্মটা চলছে যে এটা যেন নিরসন হয়, দুটি দেশের এই মাঝে যেন শান্তিটা বিরাজ করে, এটি কিন্তু আমরা চাইবো। আমরা প্রতিবেশী দেশ হিসেবে অবশ্যই এটি চাইবো যেন দুটি দেশের মাঝে এই যে সমঝোতাটা এটা কিন্তু রক্ষা করে যেন তারা চলতে পারে। তো চলুন এখন আমরা দেখে নিই যে পরবর্তী ম্যাচ কবে রয়েছে। তো পরবর্তী ম্যাচটা কিন্তু আপনার 9 মে শুক্রবার, 9 মে শুক্রবারে অনুষ্ঠিত হবে। লখনৌর বিপক্ষে মাঠে নামবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়, ভারতের সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে। তবে এই ম্যাচটা আদৌ মাঠে গড়াবে কিনা এটি নিয়ে কিন্তু শঙ্কা রয়েছে। যদি কোনো কারণে এই ম্যাচটা পরিত্যক্ত হয় তাহলে কিন্তু কপাল পূর্বে লখনৌ সুপার জায়ান্টসের, সেক্ষেত্রে প্লে অফের লড়াই থেকে কলকাতার মতো ছিটকে যেতে হবে এবং বৃষ্টির উপর নির্ভর করতে হবে লখনৌ সুপার জায়ান্টসকে। তো দেখা যাক শেষ পর্যন্ত এই ম্যাচটা অনুষ্ঠিত হয় কিনা। যদি ম্যাচটা অনুষ্ঠিত না হয় সেটিও জানিয়ে দেবো আপনাদেরকে, যদি হয় সেটি তো জানিয়ে দেবই। তো অবশ্যই পরবর্তী আপডেট পেতে আমাদের পাশেই থাকবেন। তো এখন যদি আপনাদেরকে একবার দেখাই যে বর্তমানে অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপস কাদের দখলে রয়েছে। বর্তমানে অরেঞ্জ ক্যাপ রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটসম্যান সূর্যকুমার যাদবের দখলে, 12 ম্যাচে 510 রান করেছেন তিনি। এবং পার্পল ক্যাপসটা রয়েছে নূর আহমেদ ও প্রসিদ্ধ কৃষ্ণার যৌথ দখলে। তারা দুজনই কিন্তু 20টা করে উইকেট নিয়ে বর্তমানে পার্পল ক্যাপসটা দখল করে রেখেছে। তো অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপস এই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে যদি আলোচনা করতে যাই সেক্ষেত্রে ভিডিওটা কিন্তু লং হয়ে যায়। আমার ভিডিও সচরাচর কিন্তু 10 মিনিট ক্রস করে যায়, আপনারা অনেকেই বিরক্ত হয়ে থাকেন এই বিষয়টার জন্য। এই জন্য সিদ্ধান্ত নিয়েছি যে পয়েন্ট টেবিলের ভিডিওতে শুধুমাত্র পয়েন্ট টেবিল নিয়ে আলোচনা করব। অরেঞ্জ ক্যাপ, পার্পল ক্যাপস, সবচেয়ে বেশি ছক্কা হাঁকালোকে, সবচেয়ে বেশি চার হাঁকালোকে, সবচেয়ে বেশি ক্যাচ ধরলোকে, এই বিষয়গুলো নিয়ে যে রেকর্ডগুলো রয়েছে এগুলো আলাদা একটি ভিডিওতে প্রত্যেক দিন আলোচনা করার চেষ্টা করবো। যদি আপনারা চান তো অবশ্যই এই বিষয়টা কমেন্টে জেনে দিতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং খেলাধুলা জগতের যে কোনো ধরনের জার্সি পেতে অবশ্যই স্ফুরনে যোগাযোগ করবেন। স্ফুরন থেকে আপনারা কিন্তু আইপিএল, বিপিএল, ক্রিকেট বিশ্বকাপ, ফুটবল বিশ্বকাপ সব যে কোনো ধরনের জার্সি কিন্তু বানিয়ে নিতে পারবেন। আপনার এলাকায় অনুষ্ঠিত হয় যে কোনো টুর্নামেন্ট বা আপনার ডিপার্টমেন্টে অনুষ্ঠিত টুর্নামেন্টের জন্য আপনার প্রিয় দলের জার্সি বানানো লাগবে, সেখানে নাম, নাম্বার, লোগো, স্পন্সর অ্যাড করতে হবে। তো এই ধরনের জার্সি সম্বলিত যে কোনো ধরনের সার্ভিস স্ফুরনে পেয়ে যাবেন। এছাড়া customise mug, customise T shirt, কাস্টমাইজের যাবতীয় প্রোডাক্টগুলো স্ফুরনে পেয়ে যাবেন। স্ফুরন আমার নিজস্ব প্রতিষ্ঠান, অবশ্যই আপনারা আস্থা রাখতে পারেন স্ফুরনের উপর। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।